আলাইকুম বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। এই যে আমরা মানে কোথায় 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 টাঙ্গুয়ার হাওরে ওয়াচ টাওয়ারে আসার উদ্দেশ্যে আমরা এই যে ভাসতে ভাসতে পানিতে যখন ক্লান্ত হয়ে গেছি তখন একটা ভাসমান চায়ের দোকানের সাথে আমাদের পরিচিত হলাম, যেটা নৌকার মধ্যে সম্পূর্ণ। এই ভাই হচ্ছে দোকানদার, আমাদেরকে এই নিয়ে কয়টা চা খাওয়াইছেন? আটটা ভাইয়া, আটটা চা খাওয়াইছেন। আর ভাই টাকা পয়সা তো আপনার না হলেও হবে নাকি?
টাকা পয়সা আপনারা যদি পারেন তাহলে বিকাশে দিয়ে দিবেন, নাহলে তো আর আপনারা আমার পক্ষ থেকে যদি টাকা খাই আপনারা
ভাইয়ারা দেখছেন আপনারা, মানে এখনো এত ভালো মানুষ আছে, এত বড় মনের মানুষ আছে যে ভাইয়ের এত বড় মন যে ভাই বলছে যে মানে তার সাথে আমাদের জীবনে কখনো দেখা হয়েছে বলে মনে হয় না, আর হবেও না হয়তো বা। হয়তো আল্লাহ চাইছে বিধায় দেখা হয়েছে। ভাই বলতেছে যে আমাদেরকে আটটা চা খাওয়াইছে, আটটার চা মিনিমাম 80 টাকা দাম। উনি বলছে যে 1 টাকাও দেওয়া লাগবে না, কারণ আমরা এখানে ভাসতে ভাসতে আসছি, যার কারণে আমাদের কাছে কিছুই নাই, টাকা পয়সা কিছুই নাই। ভাইয়ের কথাগুলো শোনেন আপনারা, ভাইয়ের কথাগুলো শোনেন আপনারা, তাহলে ভাইয়ের মন সম্বন্ধে বুঝতে পারেন যে ভাই কত বড় মনের মানুষ। ভাই বলছে যে আপনারা পারলে টাকা দেবেন, না পারলে দেওয়া লাগবে না। কারণ হচ্ছে যে ভাই বলছে আমরা ওনার মেহমান।
ভাইয়ের নাম হচ্ছে গিয়া মোহাম্মদ সালমান আহমেদ।
এক বড় না দুই বড়?
সালমান ভাইয়ের মন বড়।
এক বড় না দুই বড়?
সালমান ভাইয়ের জিনিস বড়। জিনিস বড়।
এখন আমরা ভাইয়ের কাছ থেকে একটা আবদার করছি, আমার বন্ধু আবদার করছে যে ভাই আমাদেরকে মানে যেটুকু সম্ভব একটু গান শোনাইবে। এখন ভাই যে কোনো গান আপনি যেটুকু পারেন, যেটুকু পারেন, যে কোনো গান বলেন, একটু বলেন, অল্প একটু বলেন, অল্প একটু বলেন,
বলেন প্লিজ ভাই,
এটা রিকোয়েস্ট।
ভাই গান জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই যদিও ভাইয়ের যে মন, ভাই যদি চেষ্টা করলে হয়তো পারতো, কিন্তু ভাই হয়তো লজ্জা পাইছে, এই জন্য ভাই বলে নাই। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধু টাটা দিয়ে দাও।